দিনাজপুরের নবাবগঞ্জ এটি ইতিহাসের পাতায় চির অমর হয়ে থাকা একটি রক্তাক্ত অধ্যায়, একটি গৌরবময় সংগ্রামের প্রতিচ্ছবি। উনিশশো একাত্তর সাল স্বাধীনতার ডাক তখন বাংলার প্রতিটি ঘরে, কিন্তু সেই ডাকে জবাব দিতে গিয়ে নবাবগঞ্জের মানুষকে দিতে হয়েছে ভয়াবহ মূল্য। নবাবগঞ্জের চড়ারহাট একটি নাম যার সাথে জড়িয়ে আছে হানাদার বাহিনীর নির্মম গণহত্যার ইতিহাস। নিরীহ মানুষ, নিরস্ত্র গ্রামবাসী এক মুহূর্তে হয়ে ওঠে বর্বরতার শিকার। আজও চড়ারহাটে দাঁড়িয়ে থাকা সেই স্মৃতিচিহ্ন নীরবে বলে যায় রক্তে লেখা এক ভয়ঙ্কর ইতিহাস। এই নবাবগঞ্জেই জন্ম নিয়েছিল অসংখ্য বীর মুক্তিযোদ্ধা। মায়ের কোল ছেড়ে, পরিবারের মায়া ত্যাগ করে তারা জীবন বাজি রেখে নেমে পড়েছিলেন যুদ্ধে। বাংলাদেশকে স্বাধীন করতে তাদের অস্ত্র ছিল সাহস, ঢাল ছিল অদম্য মনোবল। নয় মাসের রক্তক্ষয়ী সংগ্রামের পর উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর বাংলাদেশ পেল স্বাধীনতার স্বাদ। লাল সবুজের পতাকা উড়ল বিজয়ের আনন্দে। এই বিজয়ের পেছনে ছিল নবাবগঞ্জের অগণিত ত্যাগ ও শহীদের রক্ত। আজও প্রতি বছর ষোলোই ডিসেম্বর এলে নবাবগঞ্জ মাথা নত করে স্মরণ করে তার বীর সন্তানদের। শ্রদ্ধা, ভালোবাসা আর অঙ্গীকারে পালিত হয় মহান বিজয় দিবস। নবাবগঞ্জ শুধু একটি উপজেলা নয়, এটি মুক্তিযুদ্ধের এক জীবন্ত দলিল। চড়ারহাটের মাটি, মুক্তিযোদ্ধাদের গল্প আমাদের মনে করিয়ে দেয়, স্বাধীনতা কখনো উপহার নয়, এটি রক্তের বিনিময়ে অর্জিত। নবাবগঞ্জ বেঁচে থাকবে ইতিহাসে, বেঁচে থাকবে স্বাধীনতার গৌরবে।